আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। তোমরা যারা এবার 2024 সালে সপ্তম শ্রেণী হতে 6 তারিখে তোমাদের যে শিল্প সংস্কৃতি পরীক্ষা আছে, তো NCTB থেকে কিন্তু তোমাদের একটা কোশ্চেন পাঠিয়েছে। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ কোশ্চেনটা নিয়ে হচ্ছে আলোচনা করব। তো দেখো, এটা হচ্ছে সপ্তম শ্রেণীর 6 তারিখে যে তোমাদের শিল্প সংস্কৃতি পরীক্ষা হবে সেটারই কোশ্চেন। তো দেখো, তোমাদের এইখানে এই যে একটা কাজ দেওয়া আছে, একটি সবুজ প্রকল্পের সম্ভাবনা প্রণয়ন, এটা হচ্ছে সর্বপ্রথম তোমাদের কাজ। এগুলা তোমাদের এই যে লেখাগুলা রয়েছে এগুলো একটু পড়ে নিও। তারপর যদি আমরা আরেকটু স্ক্রল করে দেখি কোশ্চেনটার মধ্যে সমস্যা ক্ষেত্রগুলো এগুলো দেওয়া আছে, বিদ্যালয় ও আশেপাশের পরিবেশ, নিজ এলাকা, কৃষি, বায়ু, বিদ্যুৎ, পানি, সৌর, জ্বালানি শক্তি ইত্যাদি। এটা তোমাদের কিন্তু NCTB-র প্রশ্ন। তারপর হচ্ছে দেখো আরেকটা হচ্ছে নিচের পয়েন্টগুলো ধারাবাহিকভাবে উল্লেখ করা, এককভাবে প্রকল্পটি একটি প্রস্তাব বাস্তবায়ন করতে হবে। তারপরে দেখো এখানে বলছে যে প্রস্তাবনা তৈরি প্রথম অংশ, তাই এগুলো এই তিনটা স্টেপ দেওয়া আছে, তিনটা স্টেপই কিন্তু তোমাদেরকে করতে হবে। নির্বাচিত সমস্যা বর্ণনা, যে কোনো সমাধানের জন্য একটি প্রকল্প তৈরি করা হচ্ছে তার বিবরণ দিতে হবে, এইটা একটা। তারপর যৌক্তিক, এটা পড়ে নিবা তোমরা, আমি বলতেছি না। তারপর 3 নম্বরে দেখো প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ, অর্থাৎ এই যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যার উপর ভিত্তি করে এই যে প্রথম অংশের মধ্যে এগুলা থাকতেছে, এগুলা কিন্তু তোমাদেরকে পূরণ করতে হবে। আর তোমাদের প্রতিটা এই প্রকল্পর যে বাস্তবায়ন এবং প্রতিটারই কিন্তু 100% উত্তর আমাদের চ্যানেলে অলরেডি আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। তারপর হচ্ছে কি ধরনের ক্ষমতা অর্জন করা হয়েছে তা উল্লেখ করতে হবে। আমরা যদি পরের কিয়েতে স্ক্রল করি, অর্থাৎ পরের যদি সম্ভাবনাতে যদি দেখি, এই যে সম্ভাবনা তৈরি দ্বিতীয় অংশ, এটা হচ্ছে দ্বিতীয় অংশ। দ্বিতীয় অংশের মধ্যে 4-এ থাকতেছে ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে সম্ভাবিত সমাধান। এখানে অনেকগুলা রয়েছে, এগুলার উপর ভিত্তি করে তোমাদেরকে হচ্ছে লিখতে হবে, আমি বলতেছি না, তোমরা একটু পড়ে নিও। আর কোশ্চেনটা ঝাপসার কারণে ঠিক মতন দেখা যাচ্ছে না, তোমরা একটু মিলাই নিও। আর 5 নাম্বারে দেখো এখানে কিন্তু আরেকটা আছে, প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার ক্ষমতাকরণ দক্ষতা অশ্লেষণ, এখানে কিন্তু এগুলা করতে বলছে, তোমরা এগুলা দেখে করে নিও। তারপরে দেখো সবার শেষে আরেকটা আছে অনুষ্ঠান সূচি তৈরি, এটা হচ্ছে তোমার একটা প্রতিবেদনের মতন, এটা হচ্ছে 8 নাম্বারে। সবার তৈরিকৃত এই প্রকল্প সম্ভাবনা উপস্থাপন করার জন্য তোমাদের প্রতিষ্ঠানে কি ধরনের আয়োজন ইনভেস্ট করা যেতে পারে, উক্ত ইনভেস্টে একটি অনুষ্ঠান সূচি তৈরি করা। তো এটারও কিন্তু উত্তর আমাদের চ্যানেলে অলরেডি আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। তো এটা হচ্ছে তোমাদের NCTB থেকে যে তোমাদের প্রশ্নপত্র পাঠিয়েছে, এটা।